প্রতিটা মেয়ের কিন্তু একটা স্বপ্ন থাকে নিজস্ব বাড়ির, যেখানে নিজের মর্জি মতো সমস্ত কিছুই করবে, কখন ঘুম থেকে উঠলো, কি কি রান্না করবে, কি করবে না করবে, সমস্ত কিছু নিজের মর্জি মতো।
না না, দাঁড়া।
আর ওইটা দেখো আমার স্বপ্নটা পূরণ হয়েছে। এই যে বাড়িটা, এটা হচ্ছে বর আমাকে গিফট করেছে। বর আমাকে বললো যে তোমার একটা নিজের সংসারের স্বপ্ন ছিল, শখ ছিল, তাই না? তো এখানে হচ্ছে এইটা আমি তোমাকে গিফট করলাম, যেখানে তুমি নিজের মর্জি মতো সমস্ত কিছু করতে পারো। ইভেন বাড়ির মধ্যে মানে যতটুকু যা জিনিস আছে না, সমস্ত কিছু কিন্তু আমার পছন্দে করা, মানে কোমর থেকে শুরু করে বেসিন থেকে শুরু করে কালার, স্টাইল, তারপরে হচ্ছে গিয়ে ডিজাইন, কোথায় কি থাকবে, কোথায় কি লাইটটা বসবে, কোথায় ইভেন কোথায় সুইচ বোর্ড বসবে, সমস্ত কিছু আমাকে জিজ্ঞাসা করেই কিন্তু করেছে বর।
সরো, তুমি সরো।
তো দেখো প্রথমে তোমাদের বাড়ির সম্বন্ধে আমি বুঝিয়ে দিই। তো দুটো দিক দেখালাম, ফার্স্টে যেটা দেখালাম ওটা হচ্ছে আরেকটা দিক, মানে ঘরে ঢোকার জন্য দুদিক করা আছে। আর এইটা যেটা দেখলে এটা হচ্ছে মেন গেট, ঠিক আছে?
মাটির ঘরটা একটা ভিডিও করব।
তো এখন ঘরের পুঁটি মারা চলছে, আর রং টং হয়নি এখন, জাস্ট পুটির কাজ চলছে। তো যেহেতু কোয়ার্টারে চলে যাব, ওই জন্য আমি তোমাদের বাড়িটা দেখিয়ে দিচ্ছি। ইভেন রং করার পর যদি সময় থাকে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিব, ঠিক আছে? তো আমাদের মেন গেটে ঢুকতে যেটা, সেটা হচ্ছে দুদিকে দুটো বসার জায়গা করা আছে। তারপর দেখো ঢোকার পর এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। তো কোনো গেস্ট এলে বা কেউ যখন আসবে তখন সরাসরি আমাদের ডাইনিং রুমে না নিয়ে গিয়ে ড্রয়িং রুমে বসানো হবে। এখানে জাস্ট সোফা টোফা, অ্যাকোরিয়াম জাস্ট কিছু থাকবে, সেন্টার টেবিল ওই রকম কিছু থাকবে, যেখানে গেস্টরা এসে মানে আসলে বসবে। তো দেখো ড্রয়িং রুমের সাইড দিয়ে কিন্তু সিঁড়ি ওপরে চলে গেছে। আর ওই যে দরজাটা দেখছো ওটা হচ্ছে আরেকটা দরজা বেরানোর জন্য বা ঢোকার জন্য। তো ওটা মূলত রাস্তার সাইডেই আছে। আর ওটা দিয়ে মূলত মানে কি হবে বলো তো, ওই বাইক টাইক ঢুকবে বা ওই দিক দিয়ে যাওয়া আসাও হতে পারে। অ্যাকচুয়ালি আমাদের মাটির ঘর তোমরা দেখেছো, মাটির ঘরটা একটু দূরে আছে, আর আমাদের এই যে বাড়িটা করা হয়েছে একটু রাস্তার সাইডে করা হয়েছে। তো মাটির ঘরটাও থাকা যেত মানে, বাট ওটা কি বলতো, যেহেতু অনেকেই থাকে মাটির ঘরটাতে, তো ওটার জাস্ট আয়ু মানে বাড়িটার আয়ু জাস্ট আর কদিন আছে। তো দেখো তারপর ঢুকতেই কিন্তু এটা আমাদের হচ্ছে ডাইনিং রুম। তো ডাইনিং রুমের উপরে ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই বলবে। ডিজাইনগুলোও কিন্তু সমস্ত কিছু আমি বেছে, মানে আমারই বাছা, ঠিক আছে? তো বর তো বাড়িতেই থাকতো না, ইউনিটে থাকতো যখন কাজের সূত্রে, তখন ও আমাকে ফোন করে বলতো যে এরকম এরকম ডিজাইন কটা বেছে রাখো, বা কি কালার বা কি করবে না করবে আমাকে পিক পাঠাতো, বা তুমি পিক পাঠাও আমাকে, আমি সমস্ত কিছু মানে আমার কথা মতোই কিন্তু সমস্ত কিছু হয়েছে। তো ডাইনিং এর হচ্ছে তিন সাইডে তিনটে রুম আছে, এদিকে একটা রুম, এখানে একটা রুম, আর তারপর দেখো এটা হচ্ছে ঠাকুর ঘর, মানে এই যে এটা হচ্ছে ঠাকুর ঘর। আর তারপরে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে একটা মানে স্লাইডিং জানালা হয়েছে, আর এখানে হচ্ছে বাথরুম। আর তার সাইডে একদম হচ্ছে গিয়ে মানে ডাইনিংটা মেন আছে, তার চারিদিকে সমস্ত কিছু আছে। এটা হচ্ছে রান্নাঘর। তো চলো এবার কার কোনটা রুম দেখাই তোমাদের। তো এই যে এখানটায় হচ্ছে গিয়ে আমাদের বেসিনের মেইন যে এটা, সেটা পয়েন্টটা করা আছে। আর এই স্টাইলটা কিন্তু দারুণ, মানে ওই যে স্টাইলটা দেখছো, এটা কিন্তু দারুণ লেগেছে, ঠিক আছে? আমার দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। তো চলো, এটা হচ্ছে আমাদের রুম, মানে যেটা সাইডে আছে। আর রুমের ওপরের ডিজাইনটা ঠিক এইভাবেই করা হয়েছে, যেহেতু ইন ফিউচার এখানে ফল সিলিংয়ের কাজ হবে, ওই জন্য মানে বর্তমান ফল সিলিংয়ের কাজ হবে না, যেহেতু বাড়িটা হয়ে যাবে তার কিছু বছর পরে হবে। তো ওই জন্য ওই ডিজাইনটা জাস্ট করা আছে। ওটা কালারিং করার পরে কিন্তু দেখতে দারুণ লাগবে, ঠিক আছে? তো দেখো, মেন হচ্ছে কি দু রকমের স্টাইল বসানো হচ্ছে আছে, তিনটা রুমে তিনটা স্টাইল, যেটা হচ্ছে খুব স্লিপারি, আর বাকি যেগুলো বসা আছে ওগুলো হচ্ছে একটু রাফ টাইপের আছে, ঠিক আছে? আর সামনেরটায় সিঁড়িটায় এগুলো হচ্ছে গিয়ে পাথর বসেছে। তো আমাদের রুমে হচ্ছে আমার একটা বেলকনির শখ ছিল সত্যি কথা বলতে, মানে যখন সংসারে বিয়ে করার পর মাটির ঘরে যখন আসি, আমার কিন্তু তখন মনে হয়নি যে মাটির ঘরে আছি, কারণ আমি ওই মানুষটাকে দেখে এসেছি, মানুষটাকে ভালোবেসে এসেছি। বাট ওই মানুষটা যে কথা দিয়েছিল আমার সমস্ত শখ, আমার সমস্ত স্বপ্ন, আমার সমস্ত ইচ্ছে সব কিছুই পূরণ করবে, আর ও কিন্তু ধীরে ধীরে সমস্ত কিছুই আমার শখ, ইচ্ছে, যেগুলো আমার স্বপ্ন আছে, সমস্ত কিছুই ও পূরণ করছে। তো বেলকনিরও একটা আমার শখ ছিল, যেটা মানে আমার বাড়ির লোকজনদের হচ্ছে কি ইচ্ছে ছিল না বেলকনি করার, বাট আমার ইচ্ছে ছিল বলে আমার বর বেলকনি করেছে। তো বেলকনিটা দেখলে আমাদের রুমের সাথে আছে। তো তারপরে এদিকে হচ্ছে দুটো রুম আছে। এই রুমটা হচ্ছে গেস্ট রুম, মানে গেস্টরা এলে এই রুমে থাকবে। তো এই রুমটা হচ্ছে দুটো জানালা আছে। আমাদের রুমে একটা জানালা আছে ছোট্ট করে, আর বেলকনির একটা দরজা আছে। আর বাকি যে দুটো রুমগুলো, ওগুলো হচ্ছে দুটো করে জানালা আছে। আর এই যে দেখো, এখানে একটা জানালা আছে, আর ওটা হচ্ছে গিয়ে বক্স জানালা। তো এটা হচ্ছে গিয়ে গেস্ট রুম, গেস্টরা এলে এখানেই থাকবে। আর আমাদের বাড়িটা হচ্ছে গিয়ে না একদম গ্রামের মধ্যে, মানে খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে বাড়িটা। তো তোমাদের পুরো যখন আমাদের গৃহপ্রবেশ হবে, যখন কালার টালার সমস্ত কিছু হয়ে যাবে, তখন তোমাদের আরও একবার আমি শেয়ার করব, ঠিক আছে? তো চলো নেক্সট রুমে যাওয়া যাক। এই রুমটা হচ্ছে গিয়ে আমাদের বাপি মায়ের রুম, মানে আমার শ্বশুর শাশুড়ির রুম। তো ওনারা এই রুমটাই পছন্দ করেছেন, মানে এই দিকে রুমটাই থাকবেন বলে পছন্দ করেছেন। তো এখানেও দুটো জানালা করা আছে।
একটা এরকম জানালা। আর ওই যে দেখো এখানটায় হচ্ছে ওনাদের বললো একটা দেওয়াল সেট আলমারির মতো করতে। তো যেহেতু আমার ইচ্ছে ছিল না একদম করার, সত্যি কথা বলতে ওই দেওয়াল সেট আলমারি, এমনি যা শোকেস আলমারি এগুলো কিনে রাখো, বাট আমার ইচ্ছে ছিল না। তো যেহেতু ওনারা বললেন যে না আমরা একটা দেওয়াল সেট আলমারি করব, তো বর বললো ঠিক আছে, ওনাদেরও একটা ইচ্ছে দাম দেওয়া উচিত, তাই না? তো ওনাদের ইচ্ছে মতো মানে ওইরকম একটা দেওয়াল সেট আলমারি করা হয়েছে। তো দেখো সেই রুমটার পরে কিন্তু আছে ঠাকুর ঘর, যেটা ঠাকুর ঘর হচ্ছে গিয়ে যে কোনো রুমে রাখা হতো, এটা আমাদের বাড়ি মানে আমার বাড়ির লোকেদের মন্তব্য ছিল, বাট আমি বলেছিলাম যে ঠাকুর ঘর আমার যেই যাই কিছু হয়ে যাক না কেন ঠাকুর ঘর যেন একটা ছোট্ট হলেও যেন আলাদা করে থাকে। তো বর সেইভাবেই বানিয়েছে, ছোট্ট করে লম্বা দেখো ঠাকুর ঘর ছোট্ট করে বানানো হয়েছে। আমি বলেছিলাম যে ঠাকুর যেন আমার আলাদা সেপারেট থাকে, সেখানে কোনো লোকজন যাওয়া আসা করবে না, যার সন্ধ্যা দেওয়ার জন্য পুজো যাওয়ার জন্য ওটার জন্যই যাবে, আর কোনো সময় যেন কেউ ঢুকতে না পারে, শুধু ঠাকুর ঘরে ঠাকুরই থাকবে আর কিচ্ছু নয়। তো দেখো তারপর হচ্ছে গিয়ে এই যে দেখো বাথরুম, আর বাথরুমের মানে ওই যে স্টাইলটা আমারই পছন্দ করা, খুব সুন্দর, মানে আমার পছন্দ করা খুব সুন্দর তো হবেই অবশ্যই। তো তারপরে দেখো এখানে হচ্ছে বেসিনের জায়গাটা, বেসিনের জায়গায় যে স্টাইলটা বসানো আছে ওটাও খুব সুন্দর। আর তারপরে চলো তোমাদের রান্নাঘরে নিয়ে যাই। তো রান্নাঘর তো আমার ভীষণ পছন্দের সত্যি কথা বলতে। তো রান্নাঘর মানে যে আমার কেন, যে কোনো মেয়ে বা যে কোনো বউয়ের হচ্ছে গিয়ে যারা হাউসওয়াইফ থাকে প্রত্যেকের কিন্তু রান্নাঘর খুব পছন্দের। আর আমাদের বেশিরভাগ সময়টা কিন্তু রান্নাঘরের সময় কাটবে। তো দেখলে জানলার উপরে হচ্ছে চিমনির হচ্ছে গিয়ে পয়েন্ট করা আছে, আর জানলার কাছে হচ্ছে গিয়ে গ্যাসটা বসবে, আর ওপরে একটা ছোট্ট ওই যেটাকে বলে দেওয়াল সেট, মানে ভেতরে চোরাকুঠি বলে যেটাকে, ওইভাবে করা আছে, ঠিক আছে। তো চলো তোমাদের পুরোটা দেখালাম বাড়ি। তো রং করার পরে আমরা অবশ্যই আবার একবার শেয়ার করে দেবো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।